জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, বারোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই সূর্য, শুক্র, বুধ এই তিন গ্রহের মহাগোচর হবে, যার প্রভাবে ছয় রাশির জাতক এবং জাতিকাদের জীবন বদলে যাবে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যেই। বিশেষ করে এই তিন গ্রহের মহাগোচরে রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম শিখরে পৌঁছতে পারবেন। প্রায় পঞ্চান্ন বছর পর এমন একটা বিরল ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বিরল ত্রিগ্রহী শুভ যোগের গুরুত্ব অসীম। ভিডিওটা আপনারা স্কিপ না করে বা কেটে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। কেউ যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে কৃপা আশীর্বাদ পাবেন না মা তারার। কমেন্টসে অবশ্যই করে জয় মা তারা লেখার অনুরোধ করছি। এবারে আমি রাশিদের কথায় আসছি। প্রথম রাশি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনাদের জীবনে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারেন। প্রেম জীবনে হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি।
এবারে দ্বিতীয় যে রাশির কথায় আসছি সেটা হলো মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকারা, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। এই ত্রিগ্রহী যোগের জন্য প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন। এবারে তৃতীয় যে রাশির কথায় আসছি তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশিও ত্রিগ্রহী যোগের মধ্যে সূর্য, বুধ এবং শুক্রের মহামিলনে অর্থ এবং লটারি প্রাপ্তি নিশ্চিত হবে আপনাদের। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এই সময়ে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস প্রচণ্ডভাবে বেড়ে যাবে বেড়ে যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হয়ে হতে পারেন হতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে নিশ্চিত রূপে আপনি মা তারার আশীর্বাদ এবং কৃপা লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনি। এবারে চতুর্থ যে রাশির কথায় আসছি তা হলো তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে স্বাস্থ্যের উন্নতি আপনি দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন, প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তিরও মালিক হতে পারবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন আপনার।
এবারে পঞ্চম যে রাশির কথায় আসছি তা হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকারাও খুবই এই ত্রিগ্রহী যোগের ফলে খুব উপকৃত হবেন। সূর্য, বুধ এবং শুক্রের মহামিলনের দ্বারা যে ত্রিগ্রহী যোগ সৃষ্টি হয়েছে, অর্থ ও লটারি প্রাপ্তি আপনাদেরও নিশ্চিত। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে, আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, স্বাস্থ্যের উন্নতি এবারে দেখতে পাবেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যমে থেকে সুখবর পাবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে এবার। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন, বিবাহিত জীবনে অনুকূল লাভ পাবেন, আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। বুধের কারণে মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। এবারে সর্বশেষ এবং ষষ্ঠতম যে রাশি তা হলো মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকাদেরও খুবই শুভ সময় এই ত্রিগ্রহী যোগের ফলে। অর্থ এবং লটারি আপনারাও নিশ্চিতভাবে পাবেন। আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। যে কোনো জায়গা থেকেই আপনারা মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন, প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করবেন, আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। বুধের কারণে মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন এখানে আপাতত শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মা তারার কৃপায়। আপনাদের অনেক ধন্যবাদ জানাই এবং নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।